I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here.
3 আঙ্গুল মাছ ধরার পর কথা হবে।
What the hell's wrong with me? I'm
ভেতরে হচ্ছে একটি ফায়ার বক্স নিয়ে তুমুল।
negative. I don't wanna get lost in the sedative. Gotta
হ্যাঁ, right right.
I find a way out, sick of the venom in my brain. Running from the past, wanna escape my pain. I just
finally একটা মাছ।
অনেক টেস্টফুল এই কালবাউস মাছটা বড়শি থেকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা এখন মাছ ধরার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি। চাচু, কি অবস্থা আপনার?
ভালো,
মাছ কি উঠবে তো?
ইনশাআল্লাহ। যাচ্ছি যেহেতু মাছ ধরার জন্য, মাছ তো ধরেই আসবো।
দেখা যাক ইনশাল্লাহ,
হাতি নিয়ে নিয়েছেন?
দেখা যাক কত বড় বড় মাছ ধরতে পারি আমরা।
আপনারা আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নয়ন কিছু বলবে।
3 আঙ্গুল, 3 আঙ্গুল কালকে 3 আঙ্গুল
নয়ন কিছু বলো।
3 আঙ্গুল মাছ ধরার পর কথা হবে।
মাছ ধরার পরে, ধরার আগে কোনো কথা হবে না।
মাছ ধরার পরে যা হবে সব মাছ ধরার।
I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round. Welcome to the freak show, the best in town. What the hell's wrong with me?
বড়শি দিয়ে যারা মাছ ধরতে পছন্দ করেন, আশা করি তাদের ভিডিওটি ভালো লাগবে। আসলে মাছ ধরাটা কিন্তু অনেক মজাদার ব্যাপার, আর মাছ কিন্তু সবাই বড়শি দিয়ে মাছ ধরতে পারে না। অবশ্যই এই বিষয়টা আপনারা অবগত আছেন। ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকুন। দেখা যাক আমরা সামনে কি এনজয় করি। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন।
I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly. Thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative. I don't wanna get lost in the sedative. Gotta show them what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let them win. I'll take a stab, I wanna chase a bag. I wanna weigh, I can change all the things I lack. I gotta face the facts, I got a taste in that. Got me obsessed with the rest, I got an itch to scratch. I'll give up everything if I could see my dreams. Make things right, 'cause I'll do anything to make what I want a reality.
আমরা অ্যাকচুয়ালি যে পুকুরে মাছ ধরবো সেই পুকুরটা হচ্ছে একদম রেল লাইনের পাশে, মানে একদম রেল লাইনের সাথে। এটা হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তাটা, রাস্তার দুই পাশের পরিবেশটা অনেক সুন্দর, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা পুকুরের প্রায় কাছাকাছি চলে এসেছি।
আরও এনজয় হবে। বড় বড় মাছ ধরেছি, মাছ রান্না করে কিভাবে খেলাম, সাথে কি এনজয় করলাম।
কেনাকাটা চলছে, মোজো 7 আপ, কারণ মাছ ধরতে গেলে অনেক পরিশ্রম হবে তো, তা আমরা শুধু মোজো খাবো।
এই টাকা দি দাও। না না দেয়া লাগবে না। আবার
শাইন চাচু আর বনি ভাইয়ের ভিতরে হচ্ছে একটি ফায়ার বক্স নিয়ে তুমুল আকারে ফাইট চলছে। অ্যাকচুয়ালি ফায়ার বক্সটা কার কাছে আছে তারা জানে না, এই জন্য ফাইট চলছে তুমুল আকারে। তার নতুন ফায়ার বক্স লাগবেই। এই ফায়ার বক্স নিয়েই বিশাল ছোট একটা ফাইটিং চলছে শাইন চাচু এবং বনি ভাইয়ের মধ্যে। তারপর বনি ভাই কি যেন একটা ইশারা দিল, শুধুমাত্র নয়নই সেটা বুঝতে পেরেছে। ও
সেটা কি ছিল জানো?
না থাকলে কি হবে?
একটা কুয়োর মধ্যে একটা, ওইটা আমার না, পুরাতন তো আমি নেবো না। দেখি তোর কাছে দিয়েছিল,
নিলি কিন্তু না। নেবেন না
নিয়ে না, আমি একজনেরও কারোর ভালো জিনিস রাখবো না, সব নিয়ে নেবো আমি।
ভাই এই জিনিসটা দেখেন, আপনি বলতে পুরাতনটা দেবেন না, উনি আমার হাতে দিল, টেরও পাননি আপনি, উপর দিকে হাত দিবে।
আমি ফার্স্টে কি বলছিলাম যে এটা আমার, তখন বনি কি বললো, না না ভাই এটা আমার। পকেটে পরে খুঁজে ওরটা পাইলো।
এটা একটা পুরো একটা ভিডিও হবে আর কি, এটা স্মৃতি হিসাবে থাকবে মামা। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেল লাইন, আর হচ্ছে এই সেই পুকুর।
এটা
এই পুকুরে, হ্যাঁ রাইট রাইট, এই পুকুরে আমরা আজকে মাছ ধরবো।
তাহলে এটা কি ট্রেন স্টেশন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেন লাইন।
এই ট্রেন লাইন সামনে পুরো দাও।
পুরাদা সামনে না পিছনে আমি জানা নাই। এটা হচ্ছে পোড়াদহ, জায়গাটার নাম পোড়াদহ।
I just wanna find a way out, sick of the venom in my brain. Running from the past, wanna escape my pain. I just wanna be a better person, I deserve this, I just wanna break these chains. I was destined for greatness, true to myself, I never fake it. Seen too many once, I just so they get famous. And when I say the truth, most really can't take it. In spite of everything I've been through, I'ma make it. Fake friends, but on my downfall is toxic. Day one, started to outlaws for profit. Now all I do is write verses, no talking. All I do is put the work in, no option. This was everything I ever wanted, created.
এ হচ্ছে আমাদের জায়গা, এখানে মাছ ধরবো। এ হচ্ছে পুকুর।
কিন্তু বাদাম খেলে আবার ভুঁড়ি
অনেক বড় বড় মাছ আছে এখানে।
বাদাম আমি দেখো না বাড়ি বলছি আমি বাদাম খেলাম
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় পুকুর, এগুলো বিশাল বড় পুকুর।
এখন না
আর এখানে আমরা রেস্ট করব।
বাদাম খাও।
এটা কিন্তু খুব স্বাস্থ্যকর হেলদি খাবার, আপনারা যাদের টাকা আছে সবাই খাবেন। এটা হচ্ছে মামার সাউন্ড বক্স, কিছুক্ষণ পরেই গান বাজানো হবে।
চলেন একটু পরিচয় করাই দিই। উনি হচ্ছে বাবুর্চি, ওনাকে হায়ার করে নিয়ে আসছি আমরা রান্না করার জন্য। আর এটা হচ্ছে বনি ভাই, আর ওই পাশে যাকে দেখতে পাচ্ছেন হচ্ছে বনি ভাইয়ের ছোট ভাই। এটা হচ্ছে শাইন চাচুর নয়ন, সাজ্জাদ মামা আর সাইদ, আর ক্যামেরাম্যান হিসাবে আছি আমি। এই হচ্ছে পরিস্থিতি। তারপর হচ্ছে আমরা প্রস্তুতি নিচ্ছি কিভাবে মাছ ধরবো, আগে প্রস্তুতি নিয়ে তারপর হচ্ছে আমরা শুরু করব। সারাদিন থাকবো তো ওই জন্য মনে কর ভরপুর হচ্ছে চিপস টিপস কোল্ড ড্রিঙ্কস কিনছি আর কি, এখন প্রস্তুতি গ্রহণ চলছে। আরও মজাদার অনেক মজার টুইস্ট টুইস্ট কাহিনী আছে, ঘটনা ঘটেছে, সেগুলোর জন্য একটু অপেক্ষা করতে হবে।
But it's all to no avail. They wanna see me lose, but you know I never fail.
মাছ ধরার জন্য সেরকমভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আর আপনি এই যে যাকে দেখতে পাচ্ছেন হচ্ছে বডি বিল্ডার, এই হচ্ছে আমাদের সেকেন্ড বাবুর্চি। আর <clears throat> মাছ ধরার চেষ্টায় আমরা আসছি। অলরেডি বড়শি পুকুরে ফেলাইছি এবং আরেকটি মাছ আমাদের বড়শিতে, প্রথম মাছ বড়শিতে গেঁথেছে। মোটামুটি 1-1.5 কেজি ওজনের হবে মাছটি। আমরা ইনশাল্লাহ মাছটি অবশ্যই ধরে ফেলবো এবং তাকে ফ্রাই করে খেয়ে ফেলবো। মাছটি হচ্ছে মেবি কালবাউস মাছ, কালবাউস মাছ হবে।
ফাইনালি একটা মাছ উঠছে। এটা কি মাছ? এটা কি মাছ মামা? ও অস্থির মাছ, কালবাস কিন্তু অবশ্যই ফার্স্ট ক্লাস একটা মাছ। কালবাস মাছ উঠছে ফাইনালি। মামা একটু বলেন কিছু।
আমি আর কি বলবো, মাছটা এখন বারবিকিউ করা হবে।
ওকে,
আমাদের বনি ভাইয়ের অবস্থা খুব খারাপ, সে তার শরীরে অনেক ওজন বেড়ে গেছে, সেই জন্য মাছ একটা ঠোকর দেওয়ার পরেও মাছের টানে সে পুকুরে পড়ে গিয়েছিল। আবার তাকে সহযোগিতা করে আমরা পুকুর থেকে তুলে নিয়ে এসেছি। আবার আমরা সেকেন্ড টাইম আরেকটা মাছ ধরে ফেললাম। এটাও হচ্ছে কালবস। কালমাছ মাছ কিন্তু খেতে অনেক টেস্টফুল। এই কালবস মাছটা বড়শি থেকে বনি ভাই ছাড়ালো। আর মাছটা কিন্তু আবার যে সেকেন্ড টাইম যে মাছটা উঠলো সেটাও কিন্তু ও শাইন চাচুই ধরেছে। কালবস মাছ কিন্তু খেতে অনেক টেস্টফুল। বনি ভাই খুবই আনন্দিত, সে আনন্দে আমাকে বলল যে পিয়াল আমাকে কয়েকটা এই মাছ নিয়ে ছবি তুলে দাও, আমি ভিডিওর সাথে সাথে।
যে মাছ কোথায় নড়াই দিতে হবে,
পুকুরের মাছ সব নড়াই দিতে হবে, না হলে চালবে না মাছ।
ওদের কি কোনো পানিশমেন্ট আছে যদি না নড়াই দিতে পারে?
না নড়ালে ঢাকায় গেলে ও খুব শিয়ানা ছেলে, ওর টাকা পয়সা তোর বিকাশে লাগায় না।
জি
খুব ভুল হয়েছে আমার ভাই সুবল, খুব পয়সা না করে যে কটা পয়সা করছিল ওই কটা পয়সা করলে আমি সুস্থ থাকতাম।
হ্যাঁ
মাকে
আমি অসুস্থ থাকি সবসময়।
টানি রাখো।
মামা আপনার জন্য কোনো বদনাম করছে আপনার কথা,
ও নদীর বাচ্চা বদনাম যা করে করুক,
কি বলবেন?
খিচুড়িতে হেভি সেন্ট বাড়াচ্ছে।
আমাদের আবার একটি নতুন আরেকটি মাছ উঠেছে। মাছটা কি মাছ এখনো জানা যায়নি, বাট অতি শীঘ্রই মাছটা জানা যাবে কি মাছ। বাট মাছটা মেবি 2 কেজির ওপরে। চাচু 2 কেজির ওপরে কি হবে? 2 কেজির ওপরে অবশ্যই অনেক প্রেশার আছে, আপনি একটু দেখেন। হ্যাঁ, ভেরি বিগ ফিশ।
বনি ভাই অনেক আগে মাছ বড়শি ফেলেছে, কিন্তু এখন পর্যন্ত সে কোনো মাছ তুলতে পারেনি। আরেকটি স্বাস্থ্যবান নয়ন, সে এখন পর্যন্ত কোনো মাছ তুলতে পারেনি, শুধু বড়শিতে আটা গেতেই যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো মাছ তুলতে পারেনি, এখনো পর্যন্ত মাছ তুলতে পারেনি। তার মাথা গরম। বনি ভাইয়ের অবস্থা মাথা স্থির।
তোর বসু তুই
দেখা যাক এখন কত কেজির ওপরে মাছ ওঠে। অলরেডি একটা
ভাই ধরছে, আমি গাঁথনি তো অবশ্যই
1.5 কেজি, 1.5 কেজি, একটা 1 কেজি, একটা 1.5 কেজি মাছ উঠেছে। এখন আরেকটি বড় মাছ উঠবে। এই মাছ দিয়ে কিন্তু আমরা বাসায় নিয়ে যাব না, এই মাছটা হচ্ছে ফ্রাই করা হবে, সাথে খিচুড়ি, পোলাও চালের খিচুড়ি আর সাথে মাছ ভাজি। এটা হচ্ছে আমরা সবাই খাবো। বিগ ফিশ বলেন, আপনার অনুভূতি একটু প্লিজ শেয়ার করেন সবাইকে।
অনেক বড় মাছ, খুব ভালো লাগছে মাছটা ধরতে পেরে। এর আগে আমি দুইটা মাছ ধরেছি, কালীবাউস।
হ্যাঁ এখন
এটা মনে হচ্ছে যে বড় সাইজের 5-6 কেজি হতে পারে। ছেড়ে দাও, এটাই রাখবো।
very big fish, oh my god, very big fish, very big fish. এটা কি মাছ? এটা কি মাছ মামা? এই সাজ্জাদ মামা, এটা কি মাছ?
তুমি ভিডিও করো, সুন্দরভাবে ভিডিও করো।
ও very big fish,
ভালো করে ভিডিও করো।
very big fish, oh my god, very big fish. O
Blood carp, blood carp.
ওই ইতে আলটা 0.5 দিয়ে এই ঘুরাই ঘুরাই ভিডিও করো, ঘুরাই ঘুরাই ভিডিও করো। ঘুরাই, আমি একটা ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো, তুমি বুঝছো না কেন? প্রশ্ন আসে না, মাছ ধরতে যায় দিন না, এই দিও না, মাছ ধরতে পারছে না। মাছ ফ্রাই করার জন্য মাছ কাটা হচ্ছে, আর একটা মামা খিচুড়ি খাচ্ছে,
এই মাথা ঢোকা দে আমাকে।
কাটিং মাস্টার, আর হচ্ছে রাঁধুনি।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative. I don't wanna get lost in the sedative. Gotta show them what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let them win. I'll take a stab, I wanna chase a bag, I wanna weigh, I could change all the things I lack. I gotta face the facts, I got a taste in that. Got me obsessed with the rest, I got an itch to scratch. I'll give up everything If I could see my dreams, make things right.